Cooking and vlogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে হচ্ছে আমার বড় ছেলের বার্থডে। তো এখনও কেউ আসেনি, বাচ্চাগুলো এখন আসবে, তারপরে হচ্ছে কেক কাটা হবে। তো চলো ওয়েট করি কতক্ষণে ওরা আসবে।
না, তুই সবই পারিস।
বাবাকে
কই রে, দে না রে, তোরা কেমন রে?
এই যে।
অন্তের না ইন্দ। ভিডিও চলতেছে তো। হ্যাঁ, কেক খোলা হয়েছে না।
বাবা, দরজা চুপ করে দেখো, দরজা করবো না এবার। এবার দেখো, চুপ করে দেখো এবার, সবাই বসে আছে, দরজা করবো না।
ফ্যানটা বন্ধ করে দাও।
এই এটা।
এখানে আয় লাড্ডু, এখানে দাঁড়া। সবাই মিলে কেক কাটবে।
Cake cut, cake cut, cake কাট।
এখানে দাঁড়া।
এবার তো গান শুরু হয়ে গেছে, করে দে হ্যাপি বার্থডে।
এখানে দাঁড়া।
বাবা, একটু শক্ত সামনে দিয়ে।
একটু সাইড দে লাড্ডু, লাড্ডু।
অ্যাকশন।
একটু সাইড।
Action, action, action.
ওই, ওকে ধাক্কা দিস না লাড্ডুকে।
আবার সামনে আনে। ক্যামেরার সামনে তো দূর। আরে ক্যামেরার সামনে তো দূর।
কাকি, এ কি খুশি হচ্ছে।
আমি কি দূরে দূরে সামনে?
কেন ওকে এরকম করতেছিস?
মালা।
চে না। এমাও কত পরিষ্কারই আছে, ছবি তোলার সময় আমি ওখানে চলে যাবো কিন্তু।
তুই ব্যাস না, তুই দাঁড়া হইছিস।
দাঁড়া, উল্টা উল্টা কেন কাটাচ্ছ?
কে রে গান শুনছে? ও তুই।
এদিকে এদিকে।
আরে এই পাশে ছবিটা ভালো আসে, এই পাশে দাঁড়াইলে।
দাঁড়া দাঁড়া।
আরে তোর বাবা আমাকে বকা দিবি।
ওইটা জ্বালাও, ওটা দাঁড়া করো।
সরে যা, সরে যা। সরে
দাঁড়া।
দাঁড়া।
এখানে ধর।
তুই না রে, তুই না।
তুই জড়ি নাই।
ওই সর সর, ওখান থেকে সর। কে কি দেখতে পাচ্ছি না।
রিয়া সারাদিন চিল্লাচিল্লি করে যেটা বেলুন খাওয়া দাও না, তুমি কাটি বলছিলাম রাজু
বলছি এবার বলছি না যে চিল্লাচিল্লি
দেখতে পাচ্ছি না।
তো আমাদের এবার কেক কাটাকাটি শেষ হয়েছে, এবার হচ্ছে রান্নার পালা। এদিকে হচ্ছে মাংস রান্না করার জন্য আলু, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব মানে কাটাকাটি করা হচ্ছে। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস হয়ে গেছে, এক হাঁড়ি হয়ে গেছে ভাত মানে মাছ ঝরানো, আর এক হাঁড়ি মাছ ঝরাচ্ছে। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কিছু গোটা মশলাগুলোকে গরম করে নিচ্ছে, এগুলোকে হচ্ছে গুঁড়ো করবে। আর এখানে হচ্ছে সাদা তেল দিয়ে দিয়েছে হচ্ছে এসে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো লাগে সেগুলোকে ভেজে নিবে। গাজর আর ক্যাপসিকাম দিয়েছে, এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিল হচ্ছে না ভীম আর গাজর দিয়েছিল, এবার দিয়েছে হচ্ছে ক্যাপসিকাম। তো এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিবে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা রান্না করা হয়েছে সেইটা। আর মটরশুঁটিটা হচ্ছে ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছে, ভাত হয়ে গেছিলো, মাছ ঝরানোর আগে হচ্ছে মটরশুঁটি, কাঁচা মটরশুঁটিগুলো ভাতের মধ্যে দিয়েছিল, সেদ্ধ হয়ে গেছে। তো অল্প অল্প করে ভাতগুলো দিয়ে দিয়েছে, এবার ভালোভাবে মিশিয়ে ফ্রাইড রাইস হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে। এবার হচ্ছে মাংস রান্না করার জন্য ফোড়ন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে ভালোভাবে ভেজে নেবে।
তো এগুলো হচ্ছে ভালোভাবে ভাজা ভাজা মানে কষানো হয়ে গেছে অর্ধেক। এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে লবণ হলুদ মাখানো মাংসটা দিয়ে দিল, মানে মুরগির মাংস। মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে টষিয়ে।